দিয়েছিল, তার মাতৃভূমি ত্যাগ করতে বাধ্য করেছে। মক্কায় থাকা অবস্থায় এক একজন কাফের কতটা নির্যাতন করেছে আল্লাহ রসুলকে। উদাহরণস্বরূপ একটু বলে ফেলি, না হলে মনটা তৃপ্তি লাগবে না। ধরেন পূর্বের সরকারকে আপনারা বাংলাদেশ থেকে বিদায় দিয়েছেন, যদি আসতে পারে কি করবে? কোনো কথা নাই। সবাই কি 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 করতে পারে? হ্যাঁ, মাফ করে দেবে? কি করছে তাকে? তার দলের নেতাদের কি করছে, তাকেও কি করছে? কথা বলে। আল্লাহ রসুলকে মক্কায় থাকা অবস্থায় যা করছেন, 100 ভাগে ওই এক ভাগে 100 ভাগ 99 ভাগ বাদ দেয়, এক ভাগকে যদি আরো 100 ভাগ করেন, এই পরিমাণও তো কিছু করা হয়নি, হয়েছে? কিন্তু এইটার কারণে কেন দেশ থেকে বের করলেন? একজনের জিহ্বা থাকবে না। কথা বলে না, বোঝেন না আপনারা। যদি আসতে পারে, যারা তার বিরুদ্ধে বলতেছে বা কিছু করতেছে, যারা এই কাজ করছে বিদায় দেওয়ার পক্ষে, এদের খবর আছে না নাই? তাহলে মিলান আপনি কার অনুসরণ করবেন? আপনি কার দল করেন? আপনি কি মুহাম্মদ রাসূলুল্লাহ দল করবেন, না এই সমস্ত স্বৈর শাসনের দল করবেন? আপনি কার দল করবেন? বুঝেন কতটা কষ্ট দিয়েছে। এই কথাটা বললাম। আর সত্যি কথা বলি, আমার বলার মতো আগে কোনো ই ছিল না। এই মেম্বারে বসলে অনেক কথা উপর থেকে আল্লাহর পক্ষ থেকে খতিবদের উপর আল্লাহ ঢেলে দেয়, চলে আসছে, কেন যেন আসছে। তো মক্কায় যখন বিজয় হন আল্লাহ রসুল আসলেন, সকলকে জিজ্ঞাসা করছে আল্লাহ রসুল মক্কার সামনে বসে বসে সব একত্রিত করে, তোমাদের ভাই সম্পর্কে তোমাদের কি ধারণা, কি করবে? যে নির্যাতন করছে, বলছে আমাদের ভাই একজন ভালো মানুষ, তার সম্পর্কে আমাদের ভালো ধারণা ছাড়া কোনো খারাপ ধারণা নেই। আমরা চাই আমাদের মনের আশা, আমাদের ভাই আমাকে মাফ করে দেবে। মক্কার কাফেরদের এই কথা। আল্লাহ রাসূল বলছেন বাস ঠিক আছে, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম, তার ভাইরা ষড়যন্ত্র করে নাই তার বিরুদ্ধে, তিনি যেমন তাদেরকে মাফ করে দিয়েছে। আজকে ওলা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের উপর আমার কোনো রাগ ক্ষোভ কিচ্ছু নাই, সকলকে মাফ করে দিয়েছে। ইযহাবু আনতুমুত তুলাকা, যাও।